আমার তো এ কথাতেই আশ্চর্য লাগছে যে আপনি এখানে এলেন। আমি আপনাকে ভেতরে যেতে বাধা দিলাম, তখন আপনি আমার সঙ্গে যুদ্ধ না করে ওইখানে গাছের তলায় গিয়ে ধ্যান করতে বসে গেলেন।
এতে মহাদেব বিনায়কের উপর প্রচন্ড ক্রুদ্ধ হন। মহাদেব স্বয়ং পুত্র বিনায়কের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হন।
এই ভয়ঙ্কর দৈব ত্রিশূল তো আমার দিকেই ধেয়ে আসছে, এটাকে কি করে আটকাই?
মহাদেব আমার গণেশকে হত্যা করলেন? না, উনি নিজের পুত্রকে হত্যা করতে পারেন না। গণেশ, পুত্র গণেশ, পুত্র গণেশ, ওঠো, ওঠো পুত্র। স্বামী, হে আপনি কি করলেন? রাগের কারণে নিজের পুত্রকে নিজে হাতে হত্যা করলেন। এতটাই দরকার ছিল একটা ছোট্ট বালককে হারানো? সত্যি তো, ও তো ধর্মের পথে হাঁটছিল, ওকে অধর্ম করতে জোর করেছিলেন আপনারা। এখানে ওর দোষ কোথায় ছিল বলুন আপনারা? আপনারা চুপ করে আছেন কেন? বলুন, বলুন। ছোট গণেশের প্রাণ নিয়ে আপনার রাগ কি শান্ত হয়েছে স্বামী? যদি না হয়ে থাকে তবে আমারও প্রাণ নিয়ে নিন।
এ আপনি কি বলছেন দেবী?
আমি আমার পুত্রকে জীবিত ফিরে পেতে চাই। ওকে প্রাণ দান করতে হবে। তা না হলে আমিও প্রাণ ত্যাগ করব। আমার পুত্র তো নির্দোষ ছিল। আমি ন্যায় চাইছি।
আমাকে ক্ষমা করুন দেবী, তবে ওর প্রাণ ফেরানো যে সম্ভব নয়।
তবে আমি এক্ষুনি এখানে আমার প্রাণ ত্যাগ করব। হে মহাদেব, আপনি আপনার রাগের কারণে নিজের পুত্রকে হত্যা করেছেন। এবার আপনাকেই গণেশের প্রাণ ফিরিয়ে দিতে হবে, নইলে দেবীর ক্রোধে সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে।
কিন্তু ত্রিশূলের আঘাতে কেটে যাওয়া মুন্ডু পুনরায় জোড়া দেওয়া কখনোই সম্ভব নয়।
এখন একটাই উপায় আছে, অন্য কোনো বালকের মাথা তা জুড়ে দেওয়া হোক গণেশের ধড়ের সঙ্গে।
আজ হতে সৃষ্টি অন্ত পর্যন্ত স্বর্গ মর্ত্য ত্রিভুবনে এই বালক গজানন বা গণেশ নামে পূজিত হবে।